শুধু রিক্সা অথবা অটো নয়, সিএনজি কিংবা আরো বড় বড় গাড়ি নয়, মোটরসাইকেলওয়ালা বাইরেও কিন্তু দাঁড়ায় থাকতে হইতেছে ঘন্টার পর ঘন্টা জ্যামের মধ্যে। এই বাজারে জ্যাম জটের কোনো নিরসন নাই। সালাম আলাইকুম। এখন আছি চান্দিনা বাজারে। এই যে দেখেন এই বাজারের অবস্থা সবসময় জ্যাম জটে থাকে। দেন অলরেডি সকাল সকাল একদম জ্যাম জটে পুরো বাজার ভরে রয়েছে। এই বাজারে মানে আজকে আমি ছয় বছর রিক্সা চালাইছি। এই রিক্সা চালানোর ছয় বছর বয়সে আমি সবসময় এটারে মানে নয়টার পরে থেকে রাত নয়টা পর্যন্ত একদম জ্যাম জটে ভর্তি পাইছি। এই যে দেন গাড়ি আটকে রয়েছে, এগুলো কোনো পার্কিং করা গাড়ি না, জ্যাম জটে আটকে গেছে গা। মানুষের সময়ের এই বাজারে কোনো মূল্য নাই। এ দুই মিনিটের রাস্তা হাইটটা যাইতে লাগে দুই মিনিট, গাড়ি দিয়ে গেলে লাগে বিশ মিনিট। মানে এই চান্দিনা বাজারের অবস্থা এরকমই। আজকে শত শত বছর এরকম জ্যাম জটেই মানুষ জীবনযাপন করতে আছে। মানুষের সময়ের কোনো মূল্য নাই। এই যে আমি একজন রিক্সাওয়ালা, মানে রিক্সার মধ্যে মানুষ উঠে হয়েছে গিয়া জ্যামজট সাইরা তাড়াতাড়ি যাওয়ার লাগা, কিন্তু রিক্সা উঠলে আরো হয় দেরি। তো মানুষ অনেক সময় অতিষ্ঠ হইয়া মানে জ্যামজটের অতিষ্ঠ হইয়া মানুষ রিক্সা থেকে নাইমা হাইটে চলে যায়। এই যে দেখেন গাড়িগুলা একদম আটকেই রয়েছে, কোনো চলার মতন অবস্থা নাই। আচ্ছা, এই যে চান্দিনা বাজারের এত সব যানজট, এখন সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি আমি এটা দেখবো, এবং কি ড্রাইভাররা যারা গাড়ি চালায় তাদের প্রতিক্রিয়াটাও দেখবো যে এই বাজারে যে ঘন্টার পর ঘন্টা মানুষ মানে জ্যামজটে থাকে, সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা কি আমি একটু দেখি। একজন ড্রাইভার ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই। এই যে ভাই চান্দিনা বাজার রিক্সা চালাইতেছেন, ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকা লাগতেছে, আপনার কাছে কেমন লাগে? এটা কি ভালো লাগে না খারাপ লাগে?
খুব খারাপ লাগে ভাই, এই রোদের ভিতরে দাঁড়িয়ে থাকাটা খুব খারাপ। এত বড় একটা রাস্তা থাকেও এরপরে চান্দিনা বাজারের ভিতরে ভ্যান নিয়ে খারাপ তেমন লাগে, এটা তো খুব খারাপ লাগে ভাই।
হ্যাঁ, আচ্ছা, মানে মানে আপনার কাছে কি মনে হয় দুই মিনিটের রাস্তা যাইতে বিশ মিনিট লাগে এমন নেই বিষয়টা এরকম না?
হ্যাঁ, এরকম তো লাগে ভাই, দুই মিনিটের রাস্তা বিশ মিনিট লাগে। এরপরে দেখা গেছে কলেজ যাইতে সমস্যা, এই স্কুলে কলেজের টাইম যাইতে পারতেছে না, সমস্যা হইতেছে।
মানে এই বাজারে মানুষের সময়ের কোনো মূল্যায়ন করে হইতেছে না, ঠিক না?
কোনো মূল্যায়ন নাই, কোনো মূল্যায়ন নাই,
মানে যে যার মতো এই বাজারে পুঁজি করে ব্যবসা করে খাইতে আছে, কিন্তু জ্যামজট নিরসনের কারণে নাই কোনো পদক্ষেপ, ঠিক না?
না না, কোনো পদক্ষেপ নাই।
এমন না বিষয়টা? আচ্ছা, তো এই জ্যামজটের কারণে আপনার ইনকামে কোনো ব্যাঘাত ঘটতে পারে কিনা?
হ্যাঁ, করতেছে না। দেখেন যে জায়গায় ভাড়া মারতে পারতাম সাতশো আটশো টাকা, এই জায়গায় ভাড়া লাগে ছয়শো টাকা। তখন জামে করে তখন লাগে বিশ মিনিট আধা ঘন্টা। এই বাজার এই মাজার এই মাজার যাইতে লাগে না দুই মিনিট, খান লাগে দাঁড়ায় থাকা লাগে বিশ মিনিট।
আচ্ছা, শুধু রিক্সা অথবা অটো নয়, সিএনজি কিংবা আরো বড় বড় গাড়ি নয়, মোটরসাইকেলওয়ালা বাইরেও কিন্তু দাঁড়ায় থাকতে হইতেছে ঘন্টার পর ঘন্টা জ্যামের মধ্যে। এই বাজারে জ্যামজটের কোনো নিরসন নাই। মানে সবাই এই বাজারে পুঁজি কইরা অনেক কিছু কইরা বিল্ডিং বাড়িঘর বানাই লাইতেছে, কিন্তু জ্যামজটের প্রতি কারো কোনো পদক্ষেপ নাই। এই জ্যামজট নিরসনে কেউ কোনো ভূমিকা রাখতেছে না। ঘন্টার পর ঘন্টা মানুষ এই যে বড় বড় ট্রাক, এই যে পেছনে দেন বড় একটা ট্রাক আটকে গেছে গা, এই বড় বড় গাড়ি ঢুকিয়া চান্দিনা বাজারের অবস্থা না জেহাল। মানে এই অবস্থা থেকে মানুষ মুক্তি চায়। আমি একজন সাধারণ মানে যাত্রী ভাইদের কাছে, আমি তো ড্রাইভারের সাথে কথা বলছি, ওনার প্রতিক্রিয়া শুনছেন, এখন আমি একজন যাত্রীর প্রতিক্রিয়া জানবো। ড্রাইভারদের প্রতিক্রিয়া তো শুনছেন, এখন আমি একজন যাত্রীর প্রতিক্রিয়া দেখবো যে এই জ্যাম জোটে পইরা তাদের মানে কেমন অবস্থা।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে চান্দিনা বাজারে জ্যামজট, আপনি কতদিন ধরে দেখতে আছেন এরকম অবস্থা?
আমি তো এখানে আজকে দেড় বছর পর্যন্ত এইভাবে।
মানে দেড় বছর ধরে উনি এই চান্দিনা শহরে বাস করতেছে, দেড় বছর ধরে এই জ্যামজটে ওনার জীবন যাইতে আছে, এরকম অবস্থা। আচ্ছা, এই জ্যামজটে আপনার কি মনে হয়, সময়ের যতটুকু সময় যে জায়গায় যাইতে লাগে এই জায়গা কি এতটুকু সময়ের ভিতরে যাইতে পারতেছেন?
না না, অনেক অনেক লেট হয়।
অনেক লেট হয় না? আচ্ছা, এই বিষয়ে আপনি কি কন, মানে জ্যামজট নিরসন হইলে মানুষের ভালো হইব নি?
ভালো হবে।
ভালো হবে না? মানুষের ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট হয়ে যায়, সবাই এই বিষয় নিয়ে অতিষ্ঠ। আমরা চাই, আপনি কি চান চান্দিনা বাজারে জ্যামজট নিরসন হোক, এটা আপনি চাননি?
হ্যাঁ, অবশ্যই চাই।
আচ্ছা, তো সব মানুষ প্রায় চায় যে চান্দিনা বাজারে জ্যামজটের নিরসন হোক, কেউ যেন একটা দায়িত্বশীল লোক যেন এটার ভূমিকা পালন করে, যেন তার দায়িত্ব ঠিকমতো পালন করে এই চান্দিনাবাসীকে জ্যামজট থেকে উদ্ধার করে। দেখেন ঘন্টার পর ঘন্টা গাড়ি আটকে জায়গায়, মানে এই জ্যামজটের কোনো নিরসন নাই। এক কথায় আমরা এই জ্যামজট থেকে মুক্তি চাই। যারা গাড়িওয়ালা, যারা যাত্রী, সবাই চায় এই জ্যামজট থেকে যেন মুক্তি পায়। চান্দিনাবাসী আমাদের পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।